খাজা কুতুবুদ্দিন বকিয়ার চাঁচি রহমাতুল্লাহ গেলাই বহুত বড় আল্লাহর ওয়ালি ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ গেলাই সুযোগ সাগরাত ওই খাজা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি ছোট্ট বালক মা শিশুকালেই মক্তবে নিয়ে গেছেন কোরআন শিখানোর জন্য কোরআন শিখানোর জন্য নিয়ে গেছেন মা মক্তবে এইবার উস্তাদ বলতেছেন উস্তাদকে মা বলতেছেন মোস্তাদি আমার সন্তান রে আপনি আলিবা তা সা আলিবা তা আল্লাহর কালাম তারে শিখান এই বইলা তিনি চইলা আসছেন কুতবত্তি ভক্তি আর কাকি ছোট্ট বালক উস্তাদ বাবা পর আলিব্বা তা সা কিন্তু তিনি বলতেছেন নাগো উস্তাদ আলিব্বা তা তাসা নয় বলেন আলিফুল এতটুকু বলেই শুধু শেষ দিলেন না আল্লাহর কালামের পনেরো পারা শুনে দিলেন আমার ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম রে আল্লাহর গোলাম এক পারা না দুই পারা না পনেরো পারা কয় পনেরো পারা হিফজ শুনায় দিছেন পনেরো পারা হিফজ শুনায় দিছেন এইদিকে উস্তাদ ডাক দিয়া কয় বাবা তোমার মা বলল আলী বাতাসা শিখাইতাম কিন্তু তুমি কিনা আমাকে কোরআনের পনেরো পারা হিফজ শুনায় দিস কেন তোমার মা এমন মজা করলো কেন এমন টাট্টা করলো একটু আমার সাথে চলো উস্তাদ মাগো কেন তুমি এমন মজাক করেছ এমন টাট্টা করেছ তোমার ছেলে তো কোরআনের পরার হাফেজ আর তুমি কি না আমাকে বলো আমি তারে বলবো আলি বা কিন্তু কেমন করে তুমি এমন মজাক করলা টাট্টা করলা কুতুবুদ্দিন ভক্তি আর কাকি রহমতুল্লাহ গেলির মা তখন বলতেছেন উস্তাদ জি উস্তাদি একটু খোঁধার কসব আমি নিজেও জানি না আমার ছেলে কেমন করি কোরআনের পনেরো পারার হাফিজ হয়েছে এ ভাই এবার একটু মনোযোগ দিয়ে শুনুর আল্লাহর গুলাম যখন এমন করা বলেছে তাও কি তুমি তুমি জানো না কন না আমি নিজেও জানি না আমি নিজেও জানি না বাইরা বন্ধুরা যখন বারবার বলতেছি বার উস্তাদ করতে তাহলে কি আম আছিল তোমার একটু বলো বোমা মা তখন কান্দে আর কে আমার যত মনে পড়ে আমার সন্তান যখন আমার গর্বে তখন থেকে আমি আমার কাব মালিকের কালাম বেশি বেশি তেলাওয়াত করি অহেতুক কোনো গল্প গুজব অহেতুক কোনো কথাবার্তা আমি স্বামী হই না এমনকি আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আমি যখন দুধ পান করাই তখন আমি কোরআন তেলাওয়াত করতাম আমার সন্তান কোরআন তেলাওয়াত শুনতো আর মার দুধ খাইতো মনে হয় মার তেলাওয়াত দুধের সাথে যায় ঢুকছে সোহা এবার বলুন তো দেখি মার তেলাওয়াত দুধের সাথে যায় ঢুকছে দুধের সাথে দুধের সাথে যদি মার তেলাওয়াত যায় ঢুকতে পারে তাহলে দুধের সাথে গান বাজনাও ঢুকতে পারিনি না পারে না অবশ্যই পারে যেই ঘরে। যেই করে যেই করে মা দুধ খাওয়ানোর সময় গান শুনে মা সন্তানকে দুধ খাওয়ানোর সময় টেলিভিশন দেখে যেই করে মা সন্তানকে দুধ পান করানোর সময় স্টার জলসা আরও মুক্ত মুখ দেখে ওই দুধের সাথে গান আর স্টার জল সহজে ভিতরে ঢুকবে এই ছেলে বড় হওয়ার পরে নায়ক হওয়ার চেষ্টা করবে এই সে এই ছেলে এই মেয়ে বড় হওয়ার পর অভিনয় করার জন্য পাগল হয়ে যাবে মিডিয়া যাওয়ার জন্য চেষ্টা করবে শিশুকালে সে গান বাজনার প্রতি আসক্ত থাকবে শিশুকালে গান বাজনার প্রতি আসক্ত থাকবে আল্লাহর কোরআন শিক্ষা করা থেকে নিজেকে দূরে রাখবে আগ্রহ কম থাকবে গানের প্রতি আগ্রহ বেশি থাকবে কারণ মা পেটে লইয়া বেশি বেশি গান শুনছে মা দুধ পান করানোর সময়ও গান শুনছে টেলিভিশন দেখছে পেটের সন্তান নিয়া মা যাক বেশি বেশি করবে সন্তানের উপরে এই কাজের আসরটা বেশি পড়বে টক যদি মা বেশি খায় টক প্রিয় হবে সন্তান পেটে মা মিষ্টি বেশি খায় সন্তান মিষ্টি প্রিয় হবে এটা হ্যাকিমদের কথা অভিজ্ঞদের কথা যারা জীবনের অভিজ্ঞতার আলোকে বলেছেন আল্লাহর নবী রহমতের নবী দয়ার নবী হ্যাঁ নবীর জীবনের আমল থেকে আল্লাহর নবীর জীবনের আমল থেকে বহু এমন ঘটনার নির্যাস মহাদিসগণ সুফিয়ানিকে রামগণ অলিয় আল্লাগন বের করেন আর তাদের জীবনের অভিজ্ঞতা থেকে এমন কিছু বিষয় বাস্তব কিছু বিষয় আমাদেরকে তারা শোনান একজন মা তার পেটে থাকা সন্তান পেটে লইয়া যে কাজটা বেশি করবে এই কাজের আসরটা সন্তানের বেশি পড়বে নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই মা যদি ব্যাফর্দায় সন্তান পেটে লইয়া যায় ব্যাপর্দায় বের হয় এই সন্তান গবি হবে গবি গবি আরবিতে গবি বলা হয় যে যার ব্রেইন ডিলা ব্রেইন টস দুর্বল ব্রেইনের অধিকারী হবে দুর্বল ব্রেইন আর যেই মা সন্তান পেটেলে কোরআন তেলাবাদ বেশি বেশি করবে এই সন্তান ব্রেইনই হবে এবং কোরআনের হাফেজ হবে তবে যেহেন জাকাত মেধা শক্তি খুলে যাবে সাবধান মা বন্দিরকে বলি সন্তান পেটিয়া বেপরদায় চলেন না গান বাজনা শুনেন না কোরআন তেলাওয়াত বেশি করবেন তেলাওয়াতের প্রতি সন্তানের আকর্ষণ বাড়বে গান বাজনা বেশি শুনবেন গান বাজনার প্রতি সন্তানের আকর্ষণ বেশি থাকবে আপনি যতই চেষ্টা করেন তারে কোরআন শেখানোর জন্য কিন্তু হবে না কারণ গোড়া গণ্ডগোল গোড়ায় এজন্য আমার বন্ধুরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করে শোনো সন্তান আদর্শ সন্তান পেতে হলে বাপ মার কিছু দায়িত্ব আছে রে ভাই সন্তান জন্ম দিলেই সন্তান মানুষ বানানো যায় না জন্মের পর তারে মানুষ বানাইতে হয় মুরগির বাচ্চা জন্ম নিয়েই মুরগি হয় হ্যাঁ গরুর বাচ্চা জন্ম নিয়েই গরু হয় এ বাঘের বাচ্চা জন্ম নিয়েই বাঘ হয় কিন্তু মানুষের বাচ্চা জন্ম নিয়েই মানুষ হয় না তারে মানুষ বানাইতে হয় আর এই মানুষ বানানোর জন্য বাপমার জিম্মাদারি বাপমার জিম্মাদারি সবচেয়ে বেশি বাপমার সিদ্ধান্ত যদি সঠিক হয় সন্তান মানুষের মতো মানুষ হয় আর বাপমার সিদ্ধান্ত যদি রং হয় তাহলে সন্তান আর নামে মানুষ আর কামে অমানুষ হয় এজন্য বলতেছি খেয়াল করে শুনেন বক্তিয়ার কুতুবুতিন মা বলেন আমার সন্তান দুনিয়াতে আসা মাত্রই পেটে আসা মাত্রই পেটে আসা মাত্রই আমি সতর্ক আমি সতর্ক অভার সতর্ক খাজা মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলীর মাও এই কথা বলছেন তিনি বলছেন বাবা একদিনে নব্বই হাজার হিন্দু তোমার চেহারা দেখে মুসলমান হয়ে গেছে এটা তোমার ক্রেডিট নয় বাহাদুরি নয় এটা আমি মার বাহাদুরি কারণ আমার মনে পড়ে না আমার মনে পড়ে আমার মনে পড়ে না যে কোনোদিন অজু সারা আমি তোমাকে দুধ পান করাইছি আমি কোনোদিন অজু সারা তোমার দুধ পান করাইছি আমার মনে পড়ে না কতটা মা কেমন মা ছিলেন এজন্য কুতুবুদ্দিন বক্তি আর কাকি রহমতুল্লাহ কেলাই মা বলেন মনে হয় কোরআন তেলাবাতের সাথে কোরআন তেলাবা দুধের সাথে যায় ঢুকছে এই কুতুবুদ্দিন বক্তি আর কাকি রহমতুল্লাহ কেলে খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ কেলাইয়ের সুযোগ্য একজন খলিফা খাজা মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ গেলেই তিনি ছিলেন খাজা কুতুবুদ্দিন খাজা উসমান হারুনি রহমতুল্লাহ গেলাই খলিফা উসমান হারুনি রহমতুল্লাহ কেলাইর খলিফা কলেন খাজা মঈনুদ্দিন চিশতি আর মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ কেলাইর খলিফা কলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি উসমান হারুনি রহমতুল্লাহ কেলাই তিনিও ছিলেন বহুত বড় একজন বুজুর্গ বহুত বড় আল্লাহ ওয়ালা উসমান হারুনি রহমতুল্লাহ কেলাই তিনি তো একদিন তিনি তো একদিন বলতেছেন বাবারা আজ রাত ফজরের নামাজ যারা আমার পিছনে পড়বা আল্লাহর তৈরি জান্নাতে আমার সাথে যাইবা ফজরের নামাজ আজকে যে আমার সাথে পড়বা আমার পিছনে পড়বা আমি বললাম মুসমান হারুনি আমার সাথে জান্নাতে যাইবা কত বড় খুশ কব এসার নামাজে যারা এসেছিলেন সবাই এই কবর শুনতে পেয়েছেন এইবার উসমান হারুনি তিনি ডাক দিয়া বলেন আমার এত বড় খুশ কবরের পিছনে আরেকটা রহস্য সিরিয়াম এই বাবার শোনো এই খবরটা কিন্তু তোমরা তোমাদের কাছে গোপন রাখবা কারো কাছে বলবা না কারণ এই গুপন খবর কারো কাছে বলার না যদি তোমরা কেউ কারো কাছে বলো তাহলে কিন্তু সে জাহান নামে যাইবা জাহান নামে যাইবা আমার কথা সাফ সাফ কথাটা অত্যন্ত গোপন এর ভিতরে অনেক রহস্য কেউ কারো কাছে এই গোপন খবর বলবা না যে যেখান থেকে শুনছ তুমি শুধু হাজির হইবা কারো কাছে বলবা না যদি গোপন খবর আর কারো কাছে কেউ বলো ও তাহলে তুমি জাহান নামে যাইবা এই খবর দিয়া তিনি যখন পাঠাইয়া দিছেন সবাই তো যার যার বাড়িতে চলে আসছে ভাই ভাইয়ের কাছে ঘুমাইছে কিছু কয় না ঘুমায় না অপেক্ষায় শুধু ফজরের আজান কখন পড়বে দৌড় দিয়া উসমান হারুনির পিছনে যায় নামাজ পড়বে ভাইয়ের কাছে কিছু কয় না ভাই কয় কিরে রে ভাই তুই ঘুমাস না কেন কি হয়েছে তোর কয় কিছু হয় নাই তুই ঘুমা বাবার কাছে সন্তান ঘুমাইছে সন্তানের কাছে বাবা ঘুমাইছে কিন্তু ঘুম আসে না এসার নামাজে কি পড়লাম ফজরের নামাজটা ওসমান হারুনির পিছনে যায় পর্ব আল্লাহর তৈরি জান্নাত পেয়ে যাব জান্নাতে ওনার সাথে ডুববো কিন্তু কারো কাছে বলা যাবে না এজন্য বাবা ছেলেকে কয় না ছেলে বাবারে কয় না ভাই ভাইকে বলে না বন্ধু বন্ধুকে কিছু জানায় না এইভাবেই চলছে ফজরের নামাজে যারা যারা এই খবর শুনছিল এসার সময় সবাই ফজরের জামাতে আইসা হাজির হাজির হয়ে গেছে উসমান হারুনি ফজরের নামাজ পড়াইলেন নামাজ পড়ায় ডাইনবামে সালাম ফিরা যখন দেখেন আল্লাহ আকবর আল্লাহ আকবর এসার নামাজে যেই মানুষ ছিল এর চেয়ে আরো কয়েক গুণ বেশি মানুষ মসজিদে হাজির মসজিদ পড়ে গেছে বারান্দা পড়ে গেছে রাস্তাঘাট পর্যন্ত পড়ে গেছে উসমান হারুনি তো অবাক আমি তো বারবার বলেছিলাম কারো কাছে বলা যাবে না কিন্তু এই খবর কে বলল এত মানুষ কোথেকে জানলো কোথেকে জানল উসমান যারা যারা আসার নামাজি ছিলেন তারা হাত তুললেন এইবার উসমান খারনে বলতেছে আমি একটা গোপন খবর বলেছিলাম এই গোপন কথাটা তোমরা জানো নি বলে হুজুর জানি কি কথা এসফদরের নামাজ যদি আপনার পেছনে পড়ি তাহলে জান্নাতে যাব আপনার সাথে সবাই যারা শুনছো বলে শুনছি সাথে আরেকটা কথা বলছিলাম কারো কাছে গোপন খবর বলা যাবে না শুনছনি বলে হুজুর ই কদারাও শুনছি তাহলে এই এতগুলা মানুষকে এই খবরটা কে দিল কে দিল কে দিল প্রত্যেকে হাতুটে হুজুর আমিনা হুজুর আমিনা ভাইয়ের কাছে ঘুমাইছি বাইরে আমি কিছু কই নেই আরেকজনে হুজুর আমি না কসম খোদার বন্ধুর কাছে ঘুমাইছি বন্ধুরে কিছু বলি নেই আরেকজনে হুজুর আমি না কসম খুদার বউয়ের কাছে ঘুমাইছি সন্তানের কাছে ঘুমাইছি তারপরও কিছু বলি নেই গোপন রেখেছি এইভাবে সবাই শুধু বলতেছে কসম কসম আমি বলি নাই বলি নাই একজন মানুষ একজন মানুষ মাথাটা নিচের দিকে দিয়ে বসা কিছুই বলেন না উসমান হারুনি লক্ষ্য করেছেন আওয়াজ দিয়া বলেন কে রে তুমি কে মাথাটা নিচের দিকে দিয়া তুমি বসা আছো তাহলে তুমি কি বলছো নাকি তুমি কি বলছো নাকি আস্তে করে তিনি মাথাটা উঠে বলতেছেন উস্তাদজি চোখের পানি মুছেন আর কান্দেন বলেন উস্তাদজি খোদার কসম এই খবর অন্য কেউ বলে নাই আমি সবাইকে জানায় দিছি উসমান হারুনি কয় কেন কি জন্য জাহান নামে যাইতে বুঝি মন চায় তুমি কি শুনো না এই খবর যদি কাউকে জানানো হয় তাহলে ঠিকানা হবে জাহান নাম তোমার কি কবর নাই উসমান হারুনি যখন এই কথা বলেন মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ গেলে বলেন উস্তাদ জি আমি শুনেছি এরপরও তাহলে কেন বলছো বলে বলছি জন্য আমি চিন্তা করে দেখলাম আমি যদি কুপন কথাটা কারো কাছে না বলি তাহলে আমি একা শুধু আল্লাহ তৈরি জান্নাতে যাই আর যদি আমি কুপন কথাটা মানুষকে জানায় দেই আল্লাহর হাজারো বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ পায় আর এই কারণে আল্লাহ যদি আমাকে একা জাহান্নামে দিয়ে আল্লাহ খুশি থাকে অসংখ্য অগণিত বান্দা জান্নাতে বাইয়া আর আমার একা জান্নাত জাহান নামে দিয়ে আল্লাহ যদি খুশি থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই আমি একা জাহান্নামে যাইতে রাজি এরুশিলায় হাজারো আল্লাহর বান্দাকে জান্নাতে পৌঁছাইতেও আমি রাজি এই কথা বলা মাত্র উসমান হারুনি ডাক দেয়া কয় বাবা আয় আয় বাবা আয় এতদিন পর্যন্ত আমি আমার এই খেলাফতের আমি আমার এই দায়িত্ব আমি আমার এই আমানত কার কাছে বুঝাই পাইতেছিলাম না একটা পরীক্ষা করলাম শুধুমাত্র কারা শুধু ফিকির আর কার অন্তরে গোটা উম্মতকে বাঁচানোর ফিকির এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করেছিলাম বাবা আয় আয় আমার বুকে আমার বুকে আয় এই বহিলা খাজা ওসমান খারুনি টান দিয়া বুকি জড়াই নিছেন আর বলতেছেন আজ থেকে আমার এই মহান গুরু দায়িত্ব আমি তোমার কাঁধে বুঝাই দিলাম তিনি আর কেউ নন তিনি হলেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আল্লাহ আকবর মে তালিবে মাওলা হো মেরে ইশকে میں طالب مولا کو میرے عشق نرالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا, جہا تجلی سے اجالا ما درد جگہ گئیر خدا یار ندرم جز یاد خدا ہی چور कार न दर ज ख़ुदा ई चें गुर कार न